গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, অনেক সকালে উঠেছি। ছেলে বেরিয়ে গেছে, তার খাবার দাবার সকালে যা যা খেয়ে যায় প্রত্যেক দিনকার ভাত খেয়ে যায়, ভাত, আলু ভাতের ডাল সেদ্ধ আর একটা মানে কি বলবে এগ সেদ্ধ, মানে ডিম সেদ্ধ খেয়ে যায় আর টিফিন নিয়ে যায়। আজকে টিফিনে যেটা করে দিয়েছি সেটা হচ্ছে আজকে বাটার টোস্ট হয়েছে সকালবেলা, ওর বাবাকেও করে দিয়েছি, ছেলেকেও করে দিয়েছি। আর করেছি এই যে সকালবেলা বাটার টোস্ট করে দিয়েছি পাউরুটির, আর বোঁদে কালকে ছিল ওদেরও দিয়েছি, আমিও। আজকে কি এত ওয়েদারটা একটু ঠান্ডাটা পড়েছে তো, সকালবেলা আমি ভাত খাই, কিন্তু আজকে ভাত খেতে বা রুটি খেতে ইচ্ছা করছে না, ওদেরও তাই দিলাম না। একঘেয়ে রুটি পরোটা থেকে একটু আলাদা দেওয়ার চেষ্টা করেছি, বাটার টোস্টই দিয়ে দিয়েছি আর নিজেও নিয়ে বসেছি। তবে আজকে ওয়েদারটা একটু অন্যদের থেকে ঠান্ডা পড়েছে, একটু ভালো ঠান্ডা পড়েছে। তো এইভাবেই একটু একটু করে ঠান্ডা পড়তে শুরু করবে, নভেম্বর মাস থেকে শুরু করলে ডিসেম্বরে তো পড়বেই, তো কিছু করার নেই, এই সঙ্গে নিয়েই চলতে হবে। তবে বারবারই বলি, যেটা হচ্ছে এখন সমস্ত বাংলা মিডিয়ামের পরীক্ষা হচ্ছে, ফাইনাল এক্সাম হচ্ছে ওদের, নভেম্বর এই নভেম্বর শুরু হচ্ছে, ডিসেম্বরের শেষে মানে দশ তারিখ অবধি মধ্যে শেষ হয়ে যাবে। তবে ডিসেম্বরে বাইশ তেইশ চব্বিশের মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে বাংলা মিডিয়ামের। আর ইংলিশ মিডিয়ামের এখন ওদের কি বলে মান্থলি টেস্ট হচ্ছে বা উইকলি টেস্ট, যেগুলো মান্থলি টেস্টই বলবো, বা মাসের যেগুলো প্রত্যেকের প্রতি মা সপ্তাহে সপ্তাহে যে উইকলি টেস্ট, আর মান্থলি টেস্ট না উইকলি টেস্ট, প্রতি সপ্তাহে যেমন হচ্ছে আমার অ্যাবটে, কিন্তু সেরকম টেকনোতে কিন্তু সেরকম না। টেকনোতে বা ওই কী নামটা বলছি দাঁড়া, আরে সেন্ট থমাস এরকম হচ্ছে না, ওদের হচ্ছে প্রত্যেক দিন একদম আরম্ভ হয়েছে, সোমবার থেকে আরম্ভ হয়েছে, চব্বিশ তারিখ থেকে আরম্ভ হয়েছে, চব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম তিরিশে করে প্রতিটাই হয়ে যাচ্ছে। আর কিন্তু অ্যাবটে সেটা প্রতি সপ্তাহে একটা একটা করে ওরা পাচ্ছে, এরকম চলে আসছে আপ টু জানুয়ারি মাস অবধি ওদের চলবে, জানুয়ারি ফেব্রুয়ারি মাস অবধি, মানে অ্যানুয়াল পরীক্ষার আগে অবধি। তো চলুন শুভ সকালে এটা দিয়ে শুরু করলাম, তবে রান্না বান্না আছে অবশ্যই দেখা।
চলে এলাম দুপুরের লাঞ্চে। তবে সমস্ত কাজ করে জামা কাপড় শুকুর দিয়ে সব চলে এসেছি। আর লাঞ্চে যেটা এটা হচ্ছে ভাত করেছি, আলু ফুলকপি ঢ্যাঁড়স সব একসাথে ভাজা করেছি। এখানে হচ্ছে শিম ঝাল, আর এটা হচ্ছে দুটো খয়রা মাছ ভাজা, আর হচ্ছে মুড়ো ঝাল করেছি। কালকে মুড়োটা মুড়ো ঘন্ট করেছিলাম, আর একটু মুড়ো ছিল সেটা দিয়ে মুড়ো ঝাল করে নিয়েছি। বেশি করে দুটো বড় বড় মাছের মাথা এনেছিলাম। তো চলুন, শুভ দুপুর, অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল, শুভ দুপুর। তারপরে পড়াতে যাওয়া আছে, মানে চলেই যাচ্ছে পরপর।
তবে ওয়েদারটা ভালো সুন্দর, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও ছাড়ছে। একটু সর্দি হয়ে গেছে, তো কী আছে, সব কিছুই অ্যাডজাস্ট করেই চলতে হবে। তো চলুন পরে আবার আসছি।
চলে এলাম সন্ধেবেলার চা নিয়ে। আজকেও ঠান্ডাটা মোটামুটি ভালোই আছে। গেছিলাম পড়াতে, পড়িয়ে এসে বাড়িতে আর একটা ব্যাচ পড়ালাম, পড়ার পর একটু চা চাটা খাওয়া হয়নি, সবাই বাড়িতে চলে এসছে চা নিয়ে, তাই চলুন চাটা খেয়ে নিই, তারপর পরে আসছি।
চলে এলাম বন্ধুরা রাতের ডিনার নিয়ে। আর রাতের ডিনারে পড়ি উঠে আর ইচ্ছা করলো না সেরকম কিছু বানাতে, তো চিকেন তো ছিলই আর ভাতও ছিল, সেগুলো দিয়ে একটু তেহারি মতন বানিয়ে নিলাম ঘরে। দেখতে হলো কিন্তু তেহারি করেছি, নাহলে তো ডেচকিতে বানাই, কড়াইতে করেছি আর স্যালাড। দেখতে তো খুবই আমি কেমন হবে, শীতের দিনে গরম গরম খেতে ভালোই লাগবে। আসলে ছেলেটা সকাল থেকে ভাত খায়নি আজকে, তাই বললো মা ওইটাকে একটুখানি মাংসটাও করেছি যখন, ওটাতে এরকম তেহারি মতন বানিয়ে দাও, তো তাই করে দিলাম। শীতের রাতে বেশ ভালোই লাগে গরম গরম। তো চলুন দেরি না করে ওদের ডিনারটা দিয়ে দিই। একটা একটা করে দিন চলে যাচ্ছে, ঠান্ডাটাও একটু একটু করে এগিয়ে আসছে। তবে পঁচিশ তারিখ এগিয়ে আসছে ডিসেম্বর মাসে, এখন দেরি আছে যদিও। ওই দিনটা বেশ আনন্দের দিন হয়, বেশ চারিদিকে চার্চের আলো জ্বলে, একটু অন্যরকম হয়। তার আগে আমার বড়সড় একটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে সামনেই আমার ভাইপের বিয়ে আছে ডিসেম্বর মাসে, সেটা তো জমজমাট ব্যাপার আছে। তো চলুন শুভরাত্রি, অনেক শুভেচ্ছার ভালোবাসা রইল, শুভরাত্রি।